সেটা হচ্ছিল উইন্ড ব্রেকার বা যেটা আমরা ডাস্ট কোট বলি। এই ডাস্ট কোটটা হচ্ছিল মিলিনিয়ারের ডাস্ট কোট। এই ডাস্ট কোটটার কয়েকটি বৈশিষ্ট্য এবং সবকিছু গুণাগুণ নিয়ে আলোচনা করবো আজকে। এই ডাস্ট কোটটার সবচেয়ে বড় যেটা বৈশিষ্ট্য সেটা ছিল এর ম্যাটেরিয়াল। এর ম্যাটেরিয়ালটা এত সফট এবং এত মানে আরামদায়ক, আপনাদেরকে আমি আসলে পরে আছি দেখে বলতে পারছি, আপনারা না পরা পর্যন্ত বুঝতে পারবেন না। এবং এর সাথে দেওয়া আছে পাশে আমাদের এখানে ম্যাশ, সো আপনাদের এখানে গরম লাগার কিন্তু কোনো চান্সেস থাকবে না, গরম ভাবটা বের হয়ে যাবে। অবশ্য কাপড়টাই কিন্তু খুব একটু কোল্ড কোল্ড কাপড়, আমি জানি না এটা এত সুন্দর একটা ফেব্রিক দিয়ে এই বাজেটে আপনারা কোথাও পাবেন কিনা। এবং এর সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এটা কিন্তু তিন মাসের চেইন ওয়ারেন্টি পাচ্ছেন। চেনগুলো কিন্তু খুবই স্মুথ চেন, হ্যাঁ, এই চেনের কিন্তু আপনারা তিন মাসের ওয়ারেন্টি পাচ্ছেন। পাশে দুইটি পকেট আছে, পকেটগুলো আপনি দেখতে পাবেন খুবই বড়, আপনার ইচ্ছা করলে অনেক মোবাইল বা বড় বড় জিনিসগুলো কিন্তু এই পকেটে আপনারা হোল্ড করতে পারবেন। নিচে দেওয়া আছে একটা স্ট্রিচের মতো ইলাস্টিসিটি, এবং ইলাস্টিসিটি খুবই ভালো, যার কারণে আমার এটার শেপটা কিন্তু খুবই সুন্দর যে আমি পরে আছি। এবং ডিজাইনটা যদি দেখেন আপনার আই ক্যাচি ডিজাইন ওদের, এবং ডিজাইনটা সম্পর্কে আমাকে বলতেই হয় বাজারে অন্যান্য উইন্ড ব্রেকার থেকে এটা কিন্তু খুব একটু আলাদা। এবং এর সাথে প্রত্যেকটার সাথে আছে রিফ্লেক্টর, যেটা আপনার বাইকে রাত্রে রাইড করতে গেলে এটা কিন্তু রিফ্লেক্ট করবে। এটির কয়টি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন এটা আছে আমাদের কাছে পার্পেল টাইপের কালার, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা স্মার্ট কালার এটা হতে পারে, সোভার কালার। এর সাথে রয়েছে আমাদের কাছে অ্যাশ ব্ল্যাক কালারটি, এটার সাথেও কিন্তু আপনারা সেম তিন মাসের চেনের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো ফেব্রিক তো সব বরাবরই একই থাকছে। এরপরে থাকতেছে আমাদের কাছে রেড কালারটা। রেড কালারের বাইকের সাথে যারা ম্যাচিং করে নিতে চান তাদের কিন্তু এই রেড কালারটা কিন্তু খুবই আকর্ষণীয়, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই রেডটা কিন্তু খুব টকটকে লাল, সো এটা কিন্তু আসলে সবারই খুব পছন্দ। আর এটার সাথে সর্বলাস্ট যে কালারটা আছে সেটা হচ্ছে আমাকে অলিভ কালার বলি অথবা জলপাই কালার, এই কালারটির মধ্যে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা উইন্ড ব্রেকারের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং দামটা বলে দিচ্ছি, দামটা কিন্তু আমাদের এখানে এমআরপি রেটে আপনি দেখতে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা এটার দাম। সো আমরা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আপনাদের জন্য দেবই। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল থাকবে, অথবা আমাদের শপ ভিজিট করে আপনার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সো দ্রুত অর্ডার করে ফেলুন এবং ময়লা থেকে আপনাকে আপনি সুরক্ষিত রাখুন। সো সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।